আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে। সকালবেলা আজকে এতটা ট্রাফিক রাস্তায়, মনে হচ্ছে যাই প্রচুর ব্যস্ত। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো যেভাবে আপনার সবকিছু ঠিক থাকা সত্ত্বেও মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে আপনাকে আবার রিটার্ন ব্যাক দিবে যদি কিনা আপনি তাদের রিকোয়ারমেন্টগুলো ফুলফিল না করেন। এরকম অনেক হয়। তো অনেকে হচ্ছে যাই মালয়েশিয়াতে আসে ট্যুরিস্ট ভিসায়, বাট সব কিছু ঠিক থাকা সত্ত্বেও ইমিগ্রেশন থেকে আবার রিটার্ন ব্যাক পাঠায়। তো এটার কারণগুলো এই ভিডিওটিতে বলবো। তো আপনারা হচ্ছে যে যারা আমাকে ফলো করেন বা আমার ভিডিও দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এতে করে আমি মালয়েশিয়া থেকে যে কোনো তথ্য আপডেট দিলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো বিষয়টা হচ্ছে যাই, ধরুন আপনার মালয়েশিয়াতে অ্যাজ এ ট্যুরিস্ট ভিসা আসছেন, যদি আপনি হচ্ছে যাই রিয়েল ট্যুরিস্ট হন তাহলে প্রবলেম নাই, আপনার ওই রকম কনফিডেন্স থাকবে যখন আপনি ইমিগ্রেশন ক্রস করবেন। তা আমি আরও অনেক ভিডিওতে বলছি যে একটা দেশের ইমিগ্রেশন ক্রস করতে হাইস্ট পাঁচ থেকে সাত মিনিট লাগে মাত্র। তো আপনারা হচ্ছে যে ওইভাবেই কনফিডেন্স বা ওইভাবেই আপনার প্রিপারেশন নিয়ে আসবেন আর কি। তো বিষয়টা হচ্ছে তাই, আপনি যখন অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে আসবেন রিয়েল মালয়েশিয়াতে, আপনি ওই রকম প্রিপারেশন নিয়ে আসবেন। যেমন হচ্ছে আপনার যেই মানে এখানে আসার যে কস্ট, অথবা আপনি যে এক সপ্তাহ থাকবেন, আপনার যে হোল ট্যুরের কস্ট আপনি কি আদৌ কি বহন করতে পারবেন কিনা, অথবা হচ্ছে যাই আপনার যে হোটেল ভাড়া সব কিছু ঠিকঠাক আছে কিনা, ওরকম সিকিউর আছে কিনা, সব কিছু ওরা নিশ্চিত হয় যদি ইনকেস আপনাকে সন্দেহ হয় আর কি। বাট এমনিতে কোনো প্রবলেম না, এমনিতে যদি ওদের কনফিউশন না হয়, না থাকে, তাহলে আপনাকে কিছুই জিজ্ঞেস করবে না। বাট ইন কেস কোনো মতে যদি ওদের সন্দেহ হয় যে আপনি হচ্ছে যাই আপনাকে সন্দেহ হয়েছে আর কি যে আপনার রিয়েল ট্যুরিস্ট না, অথবা আপনি মানে ট্যুরিস্টের নামে আসতেছেন, এরকম যদি ওদের সন্দেহ হয় আর কি, তাহলে আপনাকে অবশ্যই ওরা প্রশ্নের সম্মুখীন করবে। ইভেন যদি আপনি সঠিকভাবে আনসার না দিতে পারেন তাহলে আপনাকে আবার রিটার্ন ব্যাক পাঠাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এরকম অনেক ইয়ে আছে, মানে বাস্তবতা আছে যে সঠিক তথ্য না দিলে আবার ব্যাক পাঠায়। তো এগুলো হচ্ছে তাই খেয়াল করবেন যারা হচ্ছে যাই মালয়েশিয়াতে অ্যাজ এ ট্যুরিস্টে আসতেছেন বা আসবেন, তো আপনারা আপনার যে আসার মানে ফুল প্রিপারেশন নিয়ে আসবেন। প্লাস হচ্ছে আপনার যে এখানে আসার পরে যে আপনি কোথায় থাকবেন, হোটেল ভাড়া থেকে শুরু করে সব কিছু আপনি মেক শিওর করে আসবেন, যাতে করে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করলে ইমিগ্রেশন থেকে আপনি সঠিকভাবে আনসার দিতে পারেন। বা আপনার যে আর্থিক একটা স্ট্রং ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, অথবা হচ্ছে যে আপনার এই এত স্ট্রং লাগবে না, বাট আপনি যে এখানে আসার পরে আপনার যে কষ্টগুলো আপনি নিজে বহন করতে পারবেন ওইটা প্রুফ দেখাতে হবে, তাহলেই প্রবলেম নাই। তো জাস্ট ছোট্ট একটা আপডেট দিলাম। অবশ্যই মালয়েশিয়া সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এরকম ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।